মান্থার প্রভাবে উত্তাল দীঘার সমুদ্র, সমুদ্র স্নান থেকে তুলে দেওয়া হলো পর্যটকদের। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে দীঘার আবহাওয়ার পরিবর্তন ঘটছে। সকাল থেকেই হালকা ঝোড়ো হাওয়া বইছে। দীঘার সমুদ্র উত্তাল রয়েছে। সোমবার থেকে প্রচুর পর্যটকের ভিড় বেড়েছে। মঙ্গলবার সকাল থেকেই দীঘায় আসা অনেক পর্যটকেরা সমুদ্র স্নানে নেমেছিলেন, কিন্তু বাদ সাধল নিম্নচাপ। ঘূর্ণিঝড় মান্থার প্রভাবে সকাল থেকেই দীঘায় মেঘলা আকাশ, কখনো আবার রোদ্দুর বেরোচ্ছে, মাঝে মধ্যে ঝোড়ো হাওয়াও বইছে, যার ফলে দীঘার সমুদ্র যথেষ্ট উত্তাল রয়েছে। সমুদ্র উত্তাল থাকার কারণে সমুদ্র স্নানে নামা পর্যটকদের মাইকিং করে সমুদ্র থেকে ওপরে তুলে দেওয়া হয়। প্রশাসনের তরফ থেকে বারবার মাইকিং করে হুইসেল বাজিয়ে তাদের বলা হচ্ছে সমুদ্র স্নান থেকে যেন সমস্ত পর্যটক ওপরে উঠে আসেন। সমুদ্র উত্তাল রয়েছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। পুলিশ প্রশাসন ও কর্মরত নুলিয়ারা বিভিন্ন ঘাটে ঘাটে মাইকিং করছে, যাতে করে কোনো পর্যটক সমুদ্র স্নানে না নামে, কোনো রকম দুর্ঘটনা যাতে না ঘটে সেদিকেও নজর রেখেছে তারা। এদিকে দীঘায় বেড়াতে এসে সমুদ্র স্নানে নামতে না পারায় চিন্তার ভাঁজ কপালে পড়েছে পর্যটকদের। অনেকেই বলছেন, খুব আশা করে এসেছিলাম সমুদ্র স্নানে নামবো, সপরিবারের সবাই আনন্দ করব, কিন্তু আবহাওয়া খারাপ থাকলে সেখানে কারোর কিছু করার নেই। অন্য এক পর্যটক বলছেন, আগে থেকে দীঘায় আসার টিকিট করা ছিল, সে কারণেই আসতে হয়েছে। এখন খারাপ লাগছে, ঝড় বৃষ্টি হবে শুনে সমুদ্র স্নানে নেমেছিলাম, পুলিশ প্রশাসন তুলে দিল। এদিকে পুলিশ প্রশাসন বারবার মাইকিং করে সতর্ক করছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
শিকারে বেরিয়েছেন, তাদের উপকূলে ফিরে আসার জন্য নির্দেশ জারি করা হচ্ছে। পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তথা দীঘা থানার পক্ষ থেকে আগত পর্যটকগণদের উদ্দেশ্যে সতর্ক করা হচ্ছে, আপনারা সমুদ্র স্নানে কোনোভাবেই যাবেন না, সমুদ্র স্নান থেকে বিরত থাকুন। এছাড়াও যে সমস্ত মৎস্যজীবীগণ এখনো মৎস্য শিকারে বেরিয়েছেন, তাদের উপকূলে
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে।
আমাদের ডিলারশিপ: ভারত সাইট, কোয়ান্টো furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, Classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের অপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।